হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একটি রেমেডি শেয়ার করব, যেটির একবার ব্যবহারে আপনাদের ত্বককে বিউটিফুল বানিয়ে নিতে পারবেন। এটি ব্যবহারে ত্বকের রং উজ্জ্বল ফর্সা হবে, সমস্ত দাগ ছোপ চলে যাবে, ত্বক ভেতর থেকে গ্লোয়িং হবে। গরমকালে এটি ব্যবহার করলে ত্বকে ঘাম কম হবে, অ্যাকনে পিম্পলের সমস্যা দূর হবে, সেই সঙ্গে খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের ত্বক দাগমুক্ত ধবধবে ফর্সা হয়ে উঠবে। আপনারা যদি হঠাৎ করে কোনো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি বা পার্টিতে যেতে চান, তাহলে আপনাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করার জন্য অবশ্যই আমার আজকের রেমেডিটি একবার হলেও ট্রাই করুন। আপনারা ফার্স্ট বারই দুর্দান্ত রেজাল্ট আপনাদের ত্বকে দেখতে পাবেন। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের আজকের রেমেডির প্রধান উপকরণ হলো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। এটা আমরা সাধারণত মুখে লাগাই মুখ ফর্সা করার জন্য। এটি একটি ভীষণই পপুলার ক্রিম, যেটি সম্পর্কে আমরা প্রায় সকলেই জানি। এটি খুব সহজেই যে কোনো জায়গায় কিনতে পাওয়া যায়। তবে আপনাদের কাছে যদি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম না থাকে বা আপনারা যদি এই ক্রিমটি ইউজ করতে না চান, তাহলে এর পরিবর্তে যে কোনো ফেয়ারনেস ক্রিম ব্যবহার করতে পারেন। আমরা সকলেই জানি ফেয়ারনেস ক্রিম আমাদের ত্বককে ফর্সা করে, কিন্তু এই পদ্ধতিতে যদি ফেয়ারনেস ক্রিম ব্যবহার করা যায় তাহলে আমাদের ত্বক দ্বিগুণ ফর্সা করতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বকের দাগ ছোপকে তুলে ফেলে ও ত্বকের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো এনে দেয়। এখানে আমাদেরকে একবার ইউজ করার জন্য যতটুকু ক্রিম লাগে ঠিক ততটুকুই নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে 1 চা চামচ পাউডার মিল্ক, অর্থাৎ গুঁড়া দুধ। দুধ আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে, সেই সঙ্গে এর মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে যা আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানায় ও দাগ ছোপকেও হালকা করে দেয়। তাছাড়াও আমরা যদি নিয়মিত ত্বকে দুধ লাগাতে পারি তাহলে এর পুষ্টি উপাদান আমাদের ত্বককে ইয়ং ইউথফুল রাখতে সাহায্য করে ও ত্বকের গ্লোকে ধরে রাখে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ বেসন। বেসন আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। এটি আমাদের ত্বক থেকে খুব সহজেই ট্যানকে তুলে ফেলতে পারে, দাগ ছোপকে তুলে ফেলতে সাহায্য করে, ত্বকের মধ্যে জমে থাকা dead skin cells, black heads, white হেডসকে remove করে। ফলে আমাদের ত্বক এমনিতেই অনেক বেশি বিউটিফুল দেখায়। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ মধু। মধু আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে, অ্যাকনে পিম্পলকে কম করবে, ত্বকের মধ্যে রিঙ্কেল থাকলে সেটিকে দূর করবে, চোখের নিচে যদি কালি থাকে তাহলে সেটিকে তুলে ফেলবে ও ত্বককে টান টান বানাবে। এখানে 1 চা চামচ মধু নেওয়ার পর আমাদেরকে কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রস ন্যাচারাল ক্লিনজার, যার ফলে লেবুর রস ত্বকে লাগালে ত্বককে এটি খুব ভালোভাবে ক্লিন করতে পারে। সেই সঙ্গে এটির মধ্যে ব্লিচিং প্রপার্টিজও আছে, যার ফলে এটি ত্বককে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। আর লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা ত্বককে হেলদি বানিয়ে রাখে।
তবে আপনাদের ত্বকে যদি লেবুর রস স্যুট না করে, ত্বকের মধ্যে যদি অ্যাকনে পিম্পল হয়ে থাকে, আপনাদের ত্বক যদি ভীষণই সেন্সিটিভ হয়, তাহলে লেবুর রসের পরিবর্তে এখানে টমেটোর রস অথবা টক দই অ্যাড করে দেবেন। এবার আমাদেরকে নিয়ে নিতে হবে রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল নিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখানে গোলাপ জল দিয়ে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গোলাপ জল খুব ভালো টোনার, সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ফর্সা বানায়, টাইট করে ও টোন করে ও ত্বককে ভেতর থেকে ক্লিন করতেও সাহায্য করে। এখানে গোলাপ জল দিয়ে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি সবগুলি উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটি ফেস প্যাক বানিয়ে নিয়েছি। এটি ত্বকে লাগানোর জন্য একদমই রেডি হয়ে গিয়েছে। এবার এটিকে পরিষ্কার ত্বকে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর লাগিয়ে নেওয়ার পর আপনাদেরকে প্রথমে 2 থেকে 3 মিনিট সার্কুলার মোশনে আঙ্গুলের ডগার সাহায্যে হালকা হালকাভাবে ঘষে নিতে হবে। এর ফলে আমাদের ত্বকে লেগে থাকা dead skin, blackheads, whiteheads ও সমস্ত ইম্পিউরিটি উঠে যাবে। আপনারা 2 থেকে 3 মিনিট ত্বককে ভালোভাবে ঘষে নেবেন। তারপর আরও একটু প্যাক মুখের মধ্যে লাগিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট অথবা শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর শুকিয়ে আসলে এটিকে নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ত্বক আগের থেকে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হয়েছে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।